হে গাইস, আসসালামু আলাইকুম। আমি হাবিবা আক্তার মহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে কি ভিডিও বানাবো কোনো আইডিয়া নাই মাথায়, কোনো টপিক নাই, কোন টপিকে ভিডিও বানাবো। তো ভাবলাম আজকে শুরু করি ভিডিও বানানো, যা করতেছি তাই আপনাদের দেখাই। তো এখন হচ্ছে কয়টা বাজে, বিকাল 5টা বাজে মেবি। এখন কি করব জানি না। আর এখন আমি তোফার বাসায় আসছি একটু আগে, তো দেখি যদি বের হই তাহলে আপনাদের দেখাবো কি করি না করি। তো গাইস ফাইনালি আমরা এখন বের হইছি, বাসা থেকে বাসায় ঘুরি আমরা, না আর কোথাও ঘুরি না,
ও আসে আমার বাসায়, আমি যাই ওর বাসায়, আবার দুজন মিলে যাই ওর বাসায়, আবার দুজন মিলে আসে আমার বাসায়।
এমনই করে আর কিছুই করি না আমরা। তো এখন হ্যাঁ, তো এখন আমরা তোফার বাসা থেকে আমার বাসার সামনে যেতেছি, একটু হাঁটাহাঁটি করি, তারপরে যার যার বাসায়।
কারণ আমাদের আর কোনো জায়গা নেই ঘোরার। তারপর আবার হয়তো বা আমাদের বাসায় আসবো, নাহলে আজান দিয়ে দিলে যার যার বাসায়।
হ্যাঁ হ্যাঁ, তোকে নিচে যাই। তো গাইস এই যে আমরা আমাদের বাসার সামনে চলে আসছি, এখন কি করতেছি, হাঁটাহাঁটি এখান থেকে ওইখানে।
মা বলছে, আমি মানে মারে বলছি বুঝছো যে আমার দুইটা বান্ধবী কেক বানাইতে পারে। পরে মা বলে তুইও শিখ, ওভেন কিনা দিমুনি পরে। না ওভেন নাই গিয়া।
তো চাই, ও চাই বানাইতে পারে না, চার মধ্যে হলুদ মরিচ দিয়া চা বানায়, আর নাকি কেক বানাবে।
জি না, ওইটা আসলে আমি জানতাম না তখন কিভাবে বানাই, এই জন্য আমি ভাবছি চা যেহেতু একটা রান্না, তাই রান্নায় যা যা দিতে হয় সব দিছি।
চা রান্না আসলে চা কি রান্না?
রান্নাই তো,
আচ্ছা চা কি রান্না করে নাকি বানায়?
তরকারি বানায় নাকি রান্না করে? বানায় তো।
তরকারি রান্না করে। শীষ বাজায় কেড়ে। আমাদের আর কোনো কাজ নেই, আমরা জাস্ট এখান থেকে এখানে ঘোরাঘুরি করি, আর কিছুই করি না। আচ্ছা তোফা বলো তো, ও গাইস কত বড় বড় আম।
চলো আমি শুরু করি।
আচ্ছা তোফা বলো তো নুডলস কেমনে বানায় বল।
আমি জানি পানির মধ্যে সিদ্ধ করব নুডলস।
কি ফার্স্টে নুডলস সিদ্ধ,
কোন নুডলস? ম্যাগি?
মানে একটা নুডলস,
কিরকম নুডলস ওইটা বল।
নুডলস তো নুডলস। আচ্ছা ম্যাগি।
আচ্ছা ম্যাগি আমি যেভাবে রান্না করি ওটা হচ্ছে যে পানিতে ফার্স্ট দেই, মধ্যে মশলা দেই, শেষ হয়ে যায়।
হুম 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 না এইভাবে না, সবাই যেভাবে রান্না করে একদম।
তো কোনটা ওই যে, আচ্ছা ঠিক আছে ওইটাও আমি জানি।
হুম
হচ্ছে যে হালকা সিদ্ধ করতে হয়, হালকা একটু লবণ দিয়ে, পরে কড়াইয়ে তেল, মরিচ, পেঁয়াজ, মশলা টশলা দিয়ে নুডলসটা দিতে হয়, শেষ হয়ে গেছে।
হুম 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 তো ডিম দেয় কে?
ও সরি, ডিম, চিকেন এসব দেয় শেষ।
যাক আমি তো ভাবতাম যে তোফা জানেই না কিভাবে নুডলস বানাইতে হয়, জানে, কিন্তু ওই নুডলসটাকে আসলে খাওয়ার যোগ্য হবে নাকি এইটা জানি না। হবে খাওয়ার যোগ্য?
আমি যেই নুডলস বানাই সবাই আঙুল চেড়ে চেড়ে খায়, সরি চামচ চেড়ে চেড়ে।
হ্যাঁ, আর আমি যে পাস্তা বানাই সেটা হচ্ছে সবাই পাতিলা চাইটা যেটা খায়, ও খাইছে, তোফা খাইছে পাতিলা চাইটা।
আর কোথাও যাওয়ার জায়গাই নেই। একটু পর আজান দিয়ে দিব, আজানের পর দেখা করছি আপনাদের সাথে।
হুম।
তো গাইজ এখন আমি আবার ব্যাক করেছি। তো এখন হচ্ছে আমরা কি করব, এখন চা বানাবো, চা খাবো। কজ পড়তে বসার আগে আমি চা খাইনি, এখন চা খাবো। তো চলো চা বানানো যাক। তো আমি চা বানাতে যাচ্ছিলাম, তখন দেখি যে এখানে একজন বসা। সে একজনটাকে আপনাদেরকেও দেখাবো। সে একজনটা হচ্ছে এই যে একজন, এই যে একজন এখানে শুয়ে আছে, শুয়ে আছে, শুয়ে শুয়ে। টারজান, টারজান, তুমি কি চা খাবা? শোনো, কামড়াস কেন? হাত দাও, কামড়াবো না, হাত দাও। চুকু চুকু, আমি সোনা বাচ্চা। চা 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 চা। নো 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 বলেছি, নো, নেভার। এই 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 এই, খাচ্ছে খাচ্ছে খাচ্ছে। চা বানাই। কিভাবে চা বানাতে যাব আমি বলেন? একজনকে রাখি আরেকজন উঠে। এত তাড়াতাড়ি তোমার ঘুম শেষ হয়ে গেল? পড়ে যাবি। এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল কিভাবে ঘুম? আরস শোনো, তাকাও তো সত্যমার দিকে তাকাও। এই ছেলে, ওকে রাখি আর চা বানাই। সো গাইজ আমার চা বানানো শেষ, আর এখন আমি চা খাচ্ছি। আর আরস আছে আমার সাথে। এই চা খাওয়ার জন্য কেমন করে দেখবেন আপনারা, দাঁড়ান দেখাই। আরস শোনো না, আরস আরস এই নাও, এই নাও, তোমাকে চা দিব, নাও, খাবে? নাও, দিব না। আবার দেখছেন খাইতে পারেন এর জন্য কেমন করে। আরস এই ছেলে, আরস তুমি কি খেতে চাও? দিব তোমাকে একটু, নাও। শোনো, এই যে এই যে এই যে, নাও নাও।
Choose. Yummy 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 yummy. মজা ইয়ামি ছিল। আরো শোনো শোনো, বলো হাই হাই দাও তো। এই এখানে বসো, এখানে বসো, এখানে বসো। গাইস আমি আগে চাটা শেষ করি, নাহলে ও একদম ফালাই দিবে ধরে ধরে। তো গাইস চা খাওয়া তো শেষ করলাম, এখন কি করব, কি করা যায় এখন? কি করব, করার মতো আর কিছুই না এখন আমার কাছে। আচ্ছা এই আইডিয়া পাইছি, এখন হচ্ছে মেকআপ ভিডিও করি, মেকআপ করি একটু, দেখি মেকআপ করলে কেমন লাগে। মেকআপ অবশ্যই আমি এর আগে করছি, বাট আপনাদেরকেও দেখে আমি কিভাবে মেকআপ করি। আসলে আমি মেকআপের এমও জানি না, কিন্তু তাও আমি যতটুকু পারি বা যতটুকু জানি ততটুকুই করি। তো আপনাদের দেখাই, নিয়ে আসি মেকআপগুলা। তো গাইস আমি একটু মুখটা ধুয়ে আসলাম। এখন ফার্স্টে দিব হচ্ছে ক্রিম। ক্রিম না দিলেও চলে, because আমার ফেস এমনিতে অনেক অয়েলি। আমি আগে একটু এটা দিয়ে নিই, একটুখানি দিব। একটু পর ঘেমে এমনিতেই ফেসে 12টা বেজে যাবে। এবার একটু চুলটা বাইধা নেই। এরপর হচ্ছে কি দেয় এটা, ফাউন্ডেশন দিব। এরপর অল্প একটু দিব, বেশি না। আমি জানি না আমি কি মেকআপ করবো আজকে। ও এটাতে একদম একটু বেশি কম হয়ে গেছে, আর একটু নেওয়া উচিত ছিল, পড়ে গেছিল।
আমার কাছে বড় ব্লেন্ডারও আছে, কিন্তু ছোটটা দিয়ে করতে সুবিধা হয়। ইয়েস, গরম লাগতেছে অনেক। ঠিক আছে না? ঠিক আছে। এরপর হচ্ছে দিব, এটা অফ করি, কনসিলার। আমি নাম জানি না কোনটার কি নাম। এবার এটা ব্লেন্ড করব। ব্লেন্ডার কই? কি কষ্ট। ঠিক আছে না?
এরপর হচ্ছে দিব, এরপর কি যেন দেয়, ও মনে পড়েছে, লুজ পাউডার। এখানে আরেকটা আয়না আছে বড়, এটার জন্য ওইদিকে বারবার তাকিয়েছি। ডান। এরপর আর কি দিব? ও আইলাইনার। আইলাইনার দিতে গেলে আমার ভয় লাগে অনেক, because আমি আইলাইনার ঠিক মতো দিতে পারি না। আর এই আইলাইনারটা অনেক বেয়াদব আইলাইনার, because এটা হচ্ছে একবার একটু লাগলে আর উঠতেই চায় না, খুলতে পারি না। ও খুলছে, আল্লাহ যাতে প্লিজ নষ্ট না হয়। বিসমিল্লাহ। হ্যাঁ, আইলাইনারটা আমি দিয়ে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। এইটা যে কি দিয়েছি জানি না, বাট চলে মোটামুটি। ওরে বাবা রে, এত বড় টানা দিছি। এত ফালতু মেকআপ ক্রিম আপাও করে না আমি যতটা ফালতু মেকআপ করি। এইটাতে তো একটু মোটামুটি চলে, এইটা দিতে গেলে যত সব কাহিনী হবে এখন। এই যে আমি আইলাইনারটা দিয়ে নিই, আমি আর মেকআপই করবো না এখন। এইটার থেকে এটা ভালো হয়েছে, কিন্তু এইটা দেখছেন এই টানা দিছি এই। এখন এইটা যদি আমি মুছতে যাই আমার পুরা চোখ কালির মতো হয়ে যাবে একদম। এমনিতে আমার চোখের নিচে যেই ডার্ক সার্কেলস, এইটা যদি আমি এখন মুছি কি যে একটা হবে। আচ্ছা তা আমি ট্রাই করি, জাস্ট এইটা মুছে এরপর হচ্ছে দিয়ে দিব।
কি করবো এখন আমি? মুছবো নাকি মুছবো না? মুছি মুছি ঠিক করি। অনেক কষ্ট করে ঠিক করছি, এর চাইতে যদি বেশি ঠিক করতে যাই তাহলে এখন মহাভারত অসত্য হয়ে যাবে। এটার জন্য যেমন আছে এমনি রাখি দিই, বেশি নষ্ট হলে সমস্যা আছে পরে আবার। ওকে, নেক্সট নেক্সট কি দেবো আমরা? আমরা না, আমি। ও হো হো হো, আমি তো এটা দিতেই ভুলে গেছি, চোখের এখানে দেয়। আচ্ছা এখন একটু দিয়ে দিই, হাত দিয়ে দিয়ে দিই। ভূত ছাড়া কিছু সাজতেছে না আমি আজকে। হ্যাঁ, এটা কি হলো? আমি আর সাজবো না ভাই, এটা আর মুছবো না, কিছুই করবো না, এমনি থাকুক, দেখা যায় না তো বেশি একটা। এরপর আমরা দিব হাইলাইটার। আমার টি শার্টে লাগিয়ে গেছে রে, ওরে গরম। ভিডিও বানানোর জন্য ফ্যান অফ করে রাখছি, এই ফ্যানটাই ছাড়ি। এটা আমি কি সাজলাম আজকে? মানে সবসময় আমার সাথে হয় কি, যদি কোনো মানে একটু বের হই বা কোথাও যাই, তখন যদি মেকআপ করি জীবনেও এটা সুন্দর হবে না। আর এমনি যদি আমি ঘরে বসি বা এমনি এমনি যদি মেকআপ করি, যদি ইচ্ছা করে আচ্ছা ঘরেই তো আছি আজকে একটু মেকআপ করি, তখন একদম এত সুন্দর হয়। কিন্তু যখনই মানে কোনো উদ্দেশ্য নিয়ে মেকআপ করবো তখন ওইটা কখনো সুন্দর হবে না। যেমন আজকে এমন হাইলাইট করবো ফেস, কিছুই হয় না হাইলাইট, আঙ্গুল দিয়ে দিবে এখন। উমা, এটা তো বেশি হয়ে গেছে, সমস্যা নেই। প্রফেশনাল মেকআপ আর্টিস্ট আমি, আমার কাছ থেকে সবাই মেকআপ শিখবেন। এরপরে কি দিব? কিছু দেওয়ার মতো নেই। কাজল দিব না, কাজল দিলে ভালো লাগবে না এখন আর।
এখন আর কি লিপস্টিক ছাড়া আর কিছুই দেওয়ার মতো নেই, লিপস্টিকই দেবো। ফার্স্টে ঠোঁটটা একটু শেপে আনি। ঠিক আছে, ঠিক আছে। এই লিপস্টিক ভালো লাগবে দিলে লিপস্টিকটা। ও এত সুন্দর স্মেল। এই খেয়ে ফেললাম নাকি লিপস্টিক আমি আবার? গরমের মধ্যে মেকআপ করে বের হওয়া মানে কি বলবো, সবার জন্য জানি না, বাট আমার জন্য। ওয়াও, কি জঘন্য সাজ। চুলটা ছেড়ে দেখি কেমন লাগে, যদি একটু লাগে ভালো। আর কিছু দেওয়া বাকি আছে মনে তো হয় না, সবই তো দিছি। চুলটা ছেড়ে বাকি আছে just. Oh my god, oh my god, এত জঘন্য মেকআপ। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। না, এটা ফাইনাল লুক না, আমি তো মাস্কারা দিতেই ভুলে গেছি। আর একটা টিপ পরলাম, দেখলাম যে কেমন লাগে। এমনিতে তো জঘন্যই লাগতেছে, টিপ পরলেও কোনো সমস্যা নাই, আর একটু জঘন্য লাগবে। ও মা গো, আমি ঘামতে ঘামতে শেষ, মেকআপ কি করব?
হ্যাঁ হয়েছে ভাই, বেশি একদম পাকনামি করতে গেলে তারপর সব নষ্ট হবে, যা করছি তাও নষ্ট হবে। তো গাইস এটা হচ্ছে আমার ফাইনাল লুক। জানি অনেক জঘন্য লাগতেছে। ওয়াও, এই ভিডিওটা যদি আমার বেস্টি দেখে ও আমাকে পচাইতে পচাইতে শেষ করে ফেলবে। চুলটা বাঁধি ভাই, অনেক গরম লাগতেছে আমার। তো গাইস এটা হচ্ছে আমার ফাইনাল লুক, দেখতে পাচ্ছেন। তো গাইস আজকের মতো এতটুকুই, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিন। আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে দেখা হবে, বাই।